তো আজকে আমরা এসেছি আমাদের বাড়ির পাশে পার্কে।
দেখো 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 দেখো
আর একজনকে দেখো, ওকে কি নেব আমি গাড়িতে, ও তো গাড়ি থেকে বেরিয়েই যাবে। পুপু, তুই গাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিস তো?
বাবা,
হ্যাঁ দুষ্টু দুষ্টু, টুটু টুটু টুটু। এই যে আমাদের পার্কটা দেখাই।
তো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু পার্কে দেখে, আমাদের বাড়ির পাশে ক্যান্টনমেন্ট, মানে হ্যাঁ ক্যান্টনমেন্টের এখানে পার্কটা রয়েছে। তো অনেকদিন ধরে ডোডো বলছে মামাম অন্তত পার্কে তো নিয়ে চলো, ওর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি ও খেলতে চায়, বন্ধু বান্ধবদের সাথে খেলতে চায়। তাহলে তাহলে চল, কিন্তু এসে ও যে ব্যাটটা নিয়ে আসবে সেটাই ভুলে গেছি। তো কী করা যাবে, মনটা বেশি খারাপ হয়ে গেছিলো যে ব্যাট নিয়ে আসেনি। তো অনেকে ছিল ওর সঙ্গী সাথী, বেশ ভালোই ও খেলেছে, মজা করেছে। প্রথম প্রথম একটু ও অ্যাকচুয়ালি মিশতে কম পারে তো, তাই প্রথম প্রথম ওর একটু অসুবিধা হয় সবার সাথেই যে কী করবে। আর এদিকে মণি ওকে আরেকজনকে গাড়ি চালিয়ে চালিয়ে নিয়ে আসছিলো যে, কিন্তু ও না গাড়িতেও বসে কমফোর্টেবল হচ্ছিলো না, শুধু কোলে ঘুরবে, বুঝেছেন? মানে এত কেমন যে পুচকু একটা, এত সুন্দর আরামে ওকে গাড়ি নিয়ে এসেছি যে কোলে নিতে কষ্ট হয়ে যায় না, ও গাড়িতে চড়বে না, ও কিন্তু আমাদের কোলেই তারপরে ছিল, বেশিরভাগই ও আমাদের কোলে ছিল। গাড়িটা জাস্ট মানে আমাদের খাটনি নিয়ে নিয়ে যাওয়া, আর কিছুই না। তারপরে এখানে দেখলাম যে একটু খেলনা বসেছে, দেখেই তো আগেই ডোডো দৌড়ালো, তারপর ওর মনিও দৌড়ালো দেখে। ডোডো সেরকম কিছু না, ডোডো কিছুই কেনেনি। পুচকুটাকে একটা ফোন দেওয়া হয়েছিল, কারণ ও এখন খুব ফোনে হ্যালো হ্যালো বলতে শিখেছে, মানে ফোনটা কানে নিয়ে হ্যাঁ হ্যাঁ করে।
হ্যালো হ্যালো মামা, হ্যালো।
তো ওইখানে মানে গিয়ে ওকে ওইটা কিনে দেওয়া হলো।
খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে। পাপাই এদিক ওদিক যেও না, আসো আমরা এখানে একটুখানি। আয়।
দোলনা চলবো ভাবলাম।
দোলনাই তো বন্ধ, ছিঁড়ে ফাটিয়ে দিয়েছে দেখ গিয়ে দোলনা, দোলনা পুরো ऐसी কি তৈসি করে দিয়েছে। আমি একটু এখানে রিলস বানাবো কয়েকটা। তা তুই ওখানে চলে যা, খেল গিয়ে, যা ওদের সাথে খেল। খেলবি না? বেকার ক্রিকেটটা আনতে পারতিস, অবশ্য এখানে ক্রিকেট খেলা অ্যালাউ নেই। এত সুন্দর একটা পার্ক, কিন্তু ডোডোর খেলার কেউ নেই।
হাই গ্যাস
আর এখানে মনিকেই পেয়েছে সঙ্গী বেচারা, আর কে আছে জীবনে? আর একজনকে দেখো আমাদের ফোন পেয়ে, ফোন পেয়ে চুপ করে বসে আছে।
ঘুরে ঘুরে দেখছে।
মাম্মা মাম্মা, কে এসে, কে এসে? ওইগুলো তো একটু খেলতে পারতিস বাবাই। ওই দেখ ওরা ব্যাট নিয়ে আসছে, ওই দেখ। খেলতে চাও? বাচ্চা কোষ
লজ্জা হওয়া উচিত আমার।
না। শোনা, তোমরা আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে।
আস্তে আস্তে খেলো, একদম আস্তে আস্তে বল করো, আস্তে আস্তে। किसी को किसी को लगना नहीं चाहिए, ठीक है?
छक्का हो गया, लेकिन छक्का हो गया।
नहीं फिर फिर लगेगा तो नहीं देगा बॉल, ठीक है? ध्यान से खेलो, धीरे धीरे खेलो। हाँ সুন্দর লেকও আছে দেখো। মাম্মি আর একজনকে দেখো, ইয়ে খুশি খুশি বুড়ো, খুশি খুশি, এই খুশি খুশি বুড়ো, এই খুশি খুশি বুড়ো, এই খুশি খুশি বুড়ো। মাম্মা তোমার বোরিং লাগছে বাবা? পার্কে এসছো, নিচে নামবি না, এই ওপরের সিঁড়িটা দিয়ে যাবি। হ্যাঁ ওরা যেটা দাঁড়িয়ে আছে ওটাতে। Very good. না ওটা মাছ নাকি? বাবা চলে আয়, বাবা চলে আয়, বাবা চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
কি কি কি
মাম্মা মাম্মা,
হুম উজুকি উজুকি ও তাকাবেই না।
দাদাভাই এখন খেলতে মজা গেছে, বাড়ি যাবো আমরা। আয় ভুতু, আয় ভুতকু, আয় ভুতকু, এই যে দেখ, আয় ভুতকু। ও ওদেরকে দেখছে, ও ওদেরকে দেখছে, ওরা খেলছে, ওদেরকে দেখছে।
ও দাদা ভাইকে দেখছি,
চিন্তা করো,
ও ভাবছে আমাকে একটু নামিয়ে দিই, আমি একটু যাই।
চলে যাবে ও এখন ঘরে ঘাটে থাকতেই চায় না, শুধু নিচে নামবে। মাম্মাম হলো হলো, পা নাড়ায় আবার, পা নাড়াচ্ছে।
মুখ দেখা যাচ্ছে না, তাকিয়েছে তাকিয়েছে, ফোনটা উঁচু করে একটু।
বলটা নিয়ে নিল, বলটা নিয়ে নিল,
ভয় বল
বলটা নিয়ে চলে গেল। যা, এই বলটা নিয়ে চলে গেল, যা। ওরে বাবা, পা নাড়াচ্ছে।
পা নাড়িয়ে আরামেও বাবা।
তুমি কার বাবু? বেশি বড় হয়ে গেছ, খেলতে যাবে ও টিংটিঙি বুড়ো, টিংটিঙে বুড়ো খেলতে যাবে। দাদা ভাই ব্যাট করছে দেখো।
ডাকো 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 হবে।
আর শোনা, ওই তো ব্যাটিংটা করে নি। এখন আমরা পার্ক থেকে তো যাচ্ছি, ডোডো এখনো আসছে না, ও খেলা এত মত্ত। আমরা আবার একটু দোকানে যাব, কিছু কেনাকাটা আছে, তো আগে একটু ওকে ডেকে নিই।